এই
লজ্জা লাগেনি করার সময়, ইয়া করার সময়, বদমাশি করার সময় ইয়া লজ্জা আছে।
আজ ধর্মনগর মহিলা থানাতে একটি কেস রেজিস্ট্রি হয়েছে, মামলা নাম্বার বারো অবলিক দুই হাজার পঁচিশ under section sixty four two within bracket M oblique three fifty one within bracket three of B N S and four of POCSO Act. আমাদের থানা এলাকাধীন আহ, একটা এগারো বছরের মেয়ের উপর একটা যুবক, বিবাহিত যুবক, আহ, এই ঘৃণ্য অপরাধটি সংগঠিত করেছে। তো আমরা অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং কোর্টে প্রেরণ করব এবং মা নাবালিকা মেয়েটিরও মেডিকেল এক্সামিনেশন আমাদের ধর্মনগর মহকুমা হাসপাতালে হচ্ছে।
ইয়ের নাম কি? ওই উম, যে আসামি, আসামির নাম কি?
এই যে অভিযুক্ত, ওনার নাম সন্তোষ শর্মা।
কোথাকার বাসিন্দা ও?
ওনার বাড়ি আলগাপুর, বড়ুয়াকান্দি, সমসাময়িক এরিয়াতে, মানে ভিকটিমের বাড়িও পাশে।